এবছর তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিলে এবং যারা ইলেভেনের পরীক্ষা দিচ্ছ, তোমাদের জন্য আজকের ভিডিওতে ইম্পর্টেন্ট কিছু আপডেট রয়েছে। ইলেভেনের পরীক্ষা দেওয়ার পর তোমাদের টুয়েলভের ক্লাস শুরু হবে, মানে থার্ড সেমিস্টারের ক্লাস। বোর্ড অলরেডি নোটিশ দিয়ে জানিয়ে দিয়েছে তোমাদের এই ক্লাস শুরু হচ্ছে এপ্রিল মাসের প্রথম থেকে। এই জায়গাতে তোমাদের অনেকের মনে প্রশ্ন, ইলেভেনে কি পাশ ফেল আছে? উত্তর দেব। থার্ড সেমিস্টারের Samrat Exclusive সাজেশন কবে বেরোবে? উত্তর দেব। মাধ্যমিকের রেজাল্ট কবের মধ্যে জানিয়ে দেব। মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর যখন তোমরা সফলভাবে পাশ করলে তোমরা ইলেভেনে উঠবে। ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের Samrat Exclusive সাজেশন কবে বেরোবে তার উত্তরে দেব। তার আগে তোমরা আমায় উত্তর দাও যে দোলের এই উৎসব তোমরা কেমনভাবে কাটালে, অবশ্যই কমেন্টে লিখে সেটা জানিও। আর যারা এখনো পর্যন্ত আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হওনি তারা ফার্স্ট কমেন্টে ক্লিক করে অবশ্যই যুক্ত হয়ে নিও। তোমরা অনেকেই কনফিউশনে রয়েছো, এমনকি কয়েকজন শিক্ষকেরাও আমার কাছে বিষয়টি জানতে চেয়ে ফোন করেছিলেন। বিষয়টা তোমাদের বুঝিয়ে বলি, যেটা নিয়ম সেই অনুযায়ী ইলেভেনের প্রথম পরীক্ষা অর্থাৎ ফার্স্ট সেমিস্টারের এমসিকিউ পরীক্ষাতে তোমরা যদি কেউ কোনো একটি সাবজেক্টে বা দুটি সাবজেক্টে অকৃতকার্য হয়ে থাকো, এখন তোমাকে সেই পরীক্ষাটি আবারও দিতে হবে। আমি একটা উদাহরণ দিয়ে বোঝাই। ধরো ফার্স্ট সেমিস্টারে যে কোনো কারণে তুমি ভূগোলে এমসিকিউ এর যে পরীক্ষাটা হয়েছিল পাশ করতে পারোনি। এখন তাহলে যে বড় প্রশ্নের পরীক্ষা হচ্ছে এরই সঙ্গে স্কুল তোমাকে জানাবে একটি পরীক্ষার ডেট, সেই ডেটে গিয়ে ফার্স্ট সেমিস্টারের ওই ভূগোল পরীক্ষাটাও তোমাকে দিতে হবে। এখানে তোমরা বলতেই পারো তাহলে স্যার বড় প্রশ্নের পরীক্ষাতে কি সবাই পাস? উত্তরটা হলো একেবারেই নয়। এই যে বড় প্রশ্নের পরীক্ষা চলছে, মানে ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা, এখানে যদি তোমরা কেউ অকৃতকার্য হও এক্ষেত্রে কিন্তু সাপ্লি পরীক্ষা দেওয়ার কোনো কথা এখনো পর্যন্ত উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বলেনি। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের নিয়ম অনুযায়ী এই যে বড় আর কি প্রশ্নের যে পরীক্ষা হচ্ছে এতে অকৃতকার্য হলে তোমাদের আবারও ইলেভেনে থাকতে হবে, এটাই কিন্তু রুলস। এক্ষেত্রে আমরা যেটা জানি, মানবিক দিক থেকে স্কুলের স্যারেরা অবশ্যই খাতা দেখবেন, তারাও চেষ্টা করবেন যাতে কেউ অকৃতকার্য না হও। কিন্তু যদি দেখা যায় এমন স্টুডেন্ট কেউ রয়েছে যে খাতাতে কিছুই লেখেনি, স্যারেরা কোথায় বা বিবেচনা করবেন, এটা স্কুলের উপর নির্ভর করছে। কিন্তু নিয়ম যেটা, ইলেভেনের এই বড় প্রশ্নের যে পরীক্ষা হচ্ছে সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা, এখানে যদি তুমি অকৃতকার্য হও সেক্ষেত্রে তোমাকে কিন্তু পরের ক্লাসে অর্থাৎ টুয়েলভে ওঠানো হবে না। এর পরের আপডেটটা তোমরা আগেই শুনেছো, টুয়েলভের পঠন পাঠন অর্থাৎ থার্ড সেমিস্টারের পঠন পাঠন এপ্রিলের ফার্স্ট উইক থেকে শুরু হচ্ছে। এখনো বাংলা ইংরেজি বই যেটা বোর্ডের তরফ থেকে তোমাদের দেওয়া হবে প্রকাশিত হয়নি, অন্যান্য বই আস্তে আস্তে মার্কেটে আসছে। তো এই জায়গাতে তোমাদের প্রশ্ন, Samrat exclusive থার্ড সেমিস্টারের সাজেশন বই কবে বেরোচ্ছে? থার্ড সেমিস্টার মানে 12-এর এমসিকিউ এর পরীক্ষা। আমরা আমাদের বইগুলি তৈরির কাজ একদম কমপ্লিট করে ফেলেছি। আমরাও বই প্রকাশ করব এপ্রিলের 10 তারিখের মধ্যেই, মোটামুটি প্রথম সপ্তাহের মধ্যেই। একটা কথা বলতে পারি, মানে তোমাদের দিয়ে খড়ের গাদাতে সূচ খোঁজাবো না। একটা বিচলির গাদার মধ্যে যদি বলি সূচ খোঁজো, কোনোদিন খোঁজা সম্ভব? বাজার চলতি বই এরা লিখে দিচ্ছে যে আমাদের বইয়ে 30,000 এমসিকিউ থাকবে, আমাদের বইয়ে 10,000 এমসিকিউ থাকবে, কিন্তু তুমি বলো ওই গাদা গাদা এমসিকিউ মুখস্থ না করে ওই সময় পাঠ্য বইটা পড়লেই তো তোমরা সব কমন পেয়ে যাবে। এই জন্য আমরা 12-এর জন্য বা থার্ড সেমিস্টারের জন্য যে সম্রাট এক্সক্লুসিভের সাজেশন বই বানাচ্ছি, তাতে খুব বাছাই করা একদম চূড়ান্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমরা পাবে। আশা করি বই দেখলে তোমরা অবাক হবেই হবে। যেমন ফার্স্ট সেকেন্ড সেমিস্টারে বই পড়ে হুবহু কমন পেয়েছো, থার্ড সেমিস্টারেও তেমন হবে। আর মাধ্যমিকের রেজাল্ট প্রসঙ্গে বলি, এখনো পর্যন্ত যা আপডেট মে মাসের প্রথম সপ্তাহে দেবে। আর মাধ্যমিকের রেজাল্ট যখন প্রকাশ হবে সেই ডেটে বা তার এক দুদিন আগেই আমরা মাধ্যমিক পরীক্ষা যারা এবার দিলে তোমাদের জন্য ফার্স্ট সেমিস্টারের 11-এর বই কিন্তু প্রকাশ করব। অর্থাৎ তোমরাও নিশ্চিন্তে থাকো, তোমাদের বই একদম নতুন ক্লাসে ওঠার আগেই মাধ্যমিকের রেজাল্ট যখন দেবে ওই টাইমের মধ্যেই আমরা প্রকাশ করে দেব, দেরি হবে না। এবার আসি অনলাইন ক্লাসের কথায়। দেখো বন্ধুরা, আমি মনে করি অনলাইনে পড়ানোর মতো যোগ্যতা সত্যি আমার নেই। তবে তোমরা প্রচুর পরিমাণে আবদার করেছো, অনেকে হুমকি দিয়েছো যে এবার পড়াতেই হবে স্যার, আপনি পড়ান না। অনেকে বলেছো স্যার আমাদের এখানে বাংলা স্যার নেই। আবার অনেকে এটা বলেছো স্যার আমাদের এখানে একজন স্যার আছেন, তার ডেটের সঙ্গে আমার কেমিস্ট্রির ডেট, আমার ভূগোলের ডেট মিলে যাচ্ছে, আমি কি করব স্যার? তো তোমাদের আবদার মেনে আমি অনলাইনে টিউশন, মানে আমি যে টিউশনটা আমাদের বাড়িতে ছাত্ররা এসে আমার পড়ার ঘরে বসে পড়ে, সেই রকমই একটা টিউশন চালু করছি অনলাইনে স্টুডেন্টের জন্য। তবে বাড়িতে যারা আমার ঘরে পড়ে সেই ভিডিওটা রেকর্ডেড ভিডিও নয়, তোমাদের জন্য আলাদাভাবেই ভিডিও পোস্ট হবে। একই সঙ্গে লাইভ ক্লাসও কিছু থাকবে ডাউট ক্লিয়ারিংয়ের জন্য। আমরা 11 মানে যারা নতুন ইলেভেনে উঠছো মাধ্যমিক পাশ করে, আর যারা 11 পাশ করে 12-এ উঠছো, উভয়ের জন্যেই কিন্তু এটা এপ্রিলের মাঝামাঝি থেকে শুরু করব। তার আগে আলাদা ভিডিও করে আমি গোটা বিষয়টা তোমাদের জানিয়ে বুঝিয়ে দেব। আর এই যে প্রক্রিয়া, ধরো 11 এবং 12 দুটো ক্লাসের জন্য আমরা অনলাইন শুরু করছি। তোমার কোনো মতামত থাকলে যে আমি মানে আমাদের যে ফিজটা আমরা রাখবো, আমরা চাইছি খুব অল্প একটা ফিজ রাখতে, যাতে প্রত্যেকে পড়তে পারে, যাতে কারোর ইচ্ছে হলে যে কেউ আমাদের এই কোর্সে অংশগ্রহণ করতে পারে। তবে আমার একটা অনুরোধ, আমার একটা সত্যিকারের আন্তরিক রিকোয়েস্ট বলা যেতে পারে, যে তোমরা যারা অফলাইনে পড়ে সন্তুষ্ট, যাদের এরিয়াতে খুব ভালো শিক্ষক রয়েছেন, তোমরা যারা দীর্ঘ কয়েক বছর ধরে কোনো শিক্ষকের কাছে পড়ছো, প্লিজ তোমরা কেউ তাকে ছেড়ে আমার কাছে পড়তে আসবে না। আমি যারা একান্ত অপশান পাচ্ছ না, যারা কোনো মতে পড়বার সুযোগ পাচ্ছ না বা কোথাও গিয়ে পড়া বুঝতে পারছো না, তাদের জন্য অনলাইনের ব্যাচটা চালু করলাম। বাদবাকিরা আমি মনে করি বাংলার বিভিন্ন প্রান্তে যে স্যারেরা অফলাইনে পরিশ্রম করে পড়ান, যাদের কাছে অনলাইনে পড়ানোর মতো আধুনিক প্রযুক্তি নেই, তারা হয়তো অফলাইনেই পড়াচ্ছেন, তারা সেরা। আর একটা ব্যাপার, অনলাইনের কিছু ভালো দিক আছে, কিন্তু দেখো আমরা যখন অফলাইনে পড়াই না, একটা ছেলের মুখের দিকে তাকালে আমি বুঝতে পারি ও পড়া বোঝেনি। এই জিনিসটা, এই যে একটা সম্পর্ক, চোখের দৃষ্টির প্রখরতা দিয়ে আমরা ছাত্রের ভেতরটা বুঝতে পারি, এটা সত্যি অনলাইনে থাকে না। তাই আমি বলবো তোমরা অফলাইনেই পড়ো। আর আমাদের ইউটিউব চ্যানেলে যেমন ভিডিও পোস্ট হয়, তুমি তো নিজে জানো, এতদিন দেখেছো, ওই ভিডিও দেখবার পর আলাদা করে আর অনলাইনের বা অফলাইনেরও অনেকের দরকার হয় না, আমি শুনেছি। তবুও তারপর যেমন ওগুলো পোস্ট হচ্ছিল ভিডিও, তেমন নিয়মিত ভিডিও আসবে, তোমরা ভিডিওস দেখেও পড়তে পারবে। তোমরা প্লিজ ওই অফলাইনের স্যারেদের কেউ ছেড়ে দিও না। আমি একবারও বলবো না যে আমার কাছে অনলাইনে পড়ো, আমি সেরা পড়াবো, আমার কাছে পড়লে সবাই 100 পেয়ে যাবে। হয়তো আমি 10 জনের নজির তোমার সামনে তুলে ধরতে পারবো, দেখো 10 জন 99, 98, 100 পেয়েছে, প্রতিবারই পায়। কিন্তু আরও এই 10 জন নিয়ে তো আমার ব্যাচ ছিল না। এই জায়গাতে একটু প্রযুক্তিগত কারণে যেরকম তোমরা প্রাইভেট টিউটারের কাছে গিয়ে প্রতি মাসে মাসে ফিস দাও, সেরকম মাসে মাসে ফিস নেওয়ার সুযোগ কিন্তু থাকছে না। আমরা টোটাল ইলেভেনের জন্য, ইলেভেনের দুটো সেমিস্টারের একটা একসঙ্গে অনলাইনের একবারই ফি নেব, টুয়েলভের দুটো সেমিস্টারের জন্য একবারই ফি নেব। স্যার ফি তো তাহলে অনেক হয়ে যাবে, আমি তো রইলাম, তোমরা আমায় ভরসা করো না। তোমার কি মনে হয় আমি বলবো দাও 1,500-2,000 টাকা? একদমই না, এত টাকা আমি নেব না। তোমরা আমায় কমেন্ট করো তো যে এই গোটা বছরের জন্য 12টা মাস আমি পড়াবো, তার ফিস কত হতে পারে? প্রতি মাসে যদি 100 টাকা করে উনি, তাহলে কত হবে? মানে তোমার কি মনে হয় আমি যদি অনলাইনে পড়াই প্রতি সপ্তাহে দুটো করে ক্লাস, সেটা রেকর্ডেড অপশানে অনেকক্ষণের ক্লাস থাকবে, সঙ্গে যা নোটস আমি বাড়িতে লেখাবো স্টুডেন্টদের, ধরো সেই খাতা থেকেও আমি পিডিএফ করে দিলাম, বা আমি নিজে টাইপ করে পিডিএফ করে দিলাম, বা হাতে লিখে পিডিএফ করে দিলাম, আমার বই তো থাকলোই, সেটা গেল। ডাউট ক্লিয়ারিংয়ে তোমাদের সঙ্গে মুখোমুখি কথা হবে, সেটাও হতে পারে। সব কিছু নিয়ে কিরম কি ফিজ হতে পারে বা তোমাদের ভাবনা চিন্তা কি, সেটা আমায় জানিও। আমি এটুকু তোমাদের কথা দিলাম, আমার কাছে অনলাইন পড়তে চাইছে যারা, মন প্রাণে পড়তে চায়, মন প্রাণ দিয়ে, যারা অনেক দূরে থাকে, ঠাকুরনগর আসতে পারছে না, তাদের আমার কাছে পড়ার ক্ষেত্রে অর্থ অসুবিধে হবে না। এইটুকু আমি তোমাদের প্রত্যেককে বললাম। সবাই ভালো থেকো, সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল।